আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে কিছু কুরিয়ার পলি দেখাবো। এগুলো হচ্ছে কুরিয়ার পলি। যারা অনলাইনে বিজনেস করেন তাদের খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এখানে অনেকগুলো সাইজ রয়েছে, আপনার যে সাইজ লাগে সেগুলো আপনারা আমাদের কাছ থেকে রেডিমেড নিয়ে নিতে পারবেন। এই যেখানে একটা সাইজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে 9-12। এবং এগুলোর যে আঠা, এই আঠা দেখা যাচ্ছে, এটা হলো পার্মানেন্ট আঠা। আপনি এই আঠা আপনার প্রোডাক্ট এটার মধ্যে দিয়ে লাগিয়ে দিলে আঠার ছুটে যাওয়ার কোনো অপশন নেই। যদি আপনি প্যাকেট খুলতে চান তাহলে একদম প্যাকেট ছিঁড়ে তারপর আপনার প্যাকেট খুলতে হবে। আর আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে আপনাদের কোম্পানির নাম লোগো দিয়ে তৈরি করে নিতে পারবেন। এই যে এখানে আঠাটা দেখাচ্ছি আমি। তো এগুলো আরও বিভিন্ন সাইজের হয়ে থাকে। আর এই যে এখানে আরেকটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে, আমাদের এক পার্টি আমাদের কাছ থেকে তৈরি করে নিয়েছে। এটা আমরা তাকে 5000 পিস বানিয়ে দিয়েছি। আর একটা দেখাচ্ছি, এটাও আমাদের কাছ থেকে নিজেদের নাম, কোম্পানির নাম লোগো দিয়ে তৈরি করে নিয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিজেদের নাম লোগো দিয়ে তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে সরাসরি।